এবার আর বিএনপির সাথে জোট নয়, তাই এখানে থাকবেন বিএনপির একজন প্রার্থী। তিনি যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন। এরই মধ্যে এক অনুষ্ঠানে তাকে ঢাকা পনেরো আসনে বিএনপির প্রার্থী হিসাবে পরিচয় করিয়ে দিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম। মিরপুর কাফরুল এলাকার অলিগলি চষে বেড়াচ্ছেন শফিকুল ইসলাম মিল্টন। গণসংযোগ করছেন সাধারণ মানুষের সাথে, ছড়িয়ে দিচ্ছেন রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা। দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করছেন ধানের শীষের পতাকা তলে। কেন্দ্রীয় নেতারা বার্তা দিচ্ছেন, স্থানীয় বিভেদ কোন্দল ভুলে শফিকুল ইসলাম মিল্টনের পেছনে সবাইকে এক হতে হবে। জামায়াতে ইসলামীর হেভিওয়েট প্রতিপক্ষের বিরুদ্ধে শফিকুল ইসলাম মিল্টনের ভরসা রাজধানীতে ভোটের ইতিহাস। অতীতে এই এলাকায় জামায়াতে ইসলামী কখনো দশ শতাংশ ভোটও পায়নি। অন্যদিকে রাজধানীর অন্যান্য এলাকার মতো এখানেও প্রধান দল আওয়ামী লীগ ও বিএনপি। ব্যক্তির চেয়ে দলের প্রতীকই রাজধানীতে বেশি শক্তিশালী। শফিকুল ইসলাম মিল্টনের জন্ম মিরপুরে, সেই অ্যাডভান্টেজও পাবেন তিনি। এ কারণেই উনিশশো একানব্বই সালে স্থানীয় নেতা বিএনপির হারুনুর রশিদ মোল্লার কাছে হেরে গেছেন আওয়ামী লীগের জাতীয় নেতা ডক্টর কামাল হোসেন। বিএনপির এই শক্তি নিয়েই জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে চ্যালেঞ্জ জানাতে মাঠে নেমেছেন শফিকুল ইসলাম মিল্টন। তার বিশ্বাস, এলাকার মানুষের সাথে তার সম্পর্ক আর বিএনপির প্রতি জনগণের ভালোবাসাই সেই চ্যালেঞ্জে জয়ী হবেন তিনি।